ফজিলাতগুলো জানলাম। আসুন আমরা জামায়াতের সাথে নামাজ আদায় করি, কিন্তু জামায়াতের সাথে নামাজ আদায় করলে এই যে ফজিলাতগুলো উল্লেখ করা, আপনি যে কোনো পদ্ধতিতে পড়লেই কি নেকি পাবেন না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়তে বলেছেন, শিক্ষা দিয়েছেন, পড়ার আদেশ করেছেন, ওইভাবে করলে পাবেন। আপনি একা একা যেভাবে মন মতো করলে হবে? নবী যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক এইভাবে করতে হবে। আসুন, জামাতের সাথে নামাজ আদায় করলে কয়েকটা পদ্ধতি আছে যা আমরা অনেকেই ভুল করি। এক নম্বর, খেয়াল করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢোকার পরে বলতেন, আজান একামত দাও। এর আগে তিনি কিচ্ছু বলতেন না, একামত দাও। একামত শেষ। হাদিসের ইবারত, উকিমাতিস সালাত, একামত হয়ে গেল। ফাআকবালা আলাইনা বিওয়াজহিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একামত শেষে আমাদের নবী সাহাবীদের দিকে তাকায়া, সাহাবীদের দিকে চেহারা ফিরায় বলতেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার সোজা করো। এই কথাটা কি একামতের আগে বলতেন না পরে বলতেন? শব্দ হাদিস কিন্তু আপনাদেরকে শোনাইছি। উকিমাতুস সালাত, একামত হয়ে গেছে, ফা আকবালা, ফা মানে অতঃপর, এরপরে তিনি তার চেহারাটা আমাদের দিকে ফিরালেন। তার মানে একামতের আগে না পরে? পরে। সাহাবীদের দিকে বলছেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার সোজা করো। ওয়া তারাসু, কাতারের মাঝখানের ফাঁকাটা বন্ধ করে মিলে মিলে দাঁড়াও। কেন? ফাইন্না তাসওয়িয়াতাস সাফফি মিন ইকামাতিস সালাত। আরেকটা হাদিস আসছে, ফাইন্না তাসওয়িয়াতাস সাফফি মিন হুসনিস সালাত। কেননা নামাজে কাতার সোজা করা নামাজ কায়েমের একটা অংশ, নামাজে কাতার সোজা করা নামাজের সৌন্দর্যের একটা অংশ। বলেন সুবহানাল্লাহ। 15তে ছেড়ে দেব, 10-এ ছেড়ে দেব, আচ্ছা শেষ করে দিচ্ছি 4 মিনিট। তাহলে এখানে বোঝা গেল যে কাতার সোজা করা, মাঝখানের ফাঁকা বন্ধ করা, এই আদেশটা কি আমার না নবীর? এরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদেশ করেছেন। আরেকটা হাদিস শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাযারু ফুরুজাতিল লিশ-শাইতান, তোমরা দুইজনের মাঝখানে শয়তানের জন্য ফাঁকা জায়গা রেখে দিও না। যদি ফাঁকা জায়গা রেখে দাও, শয়তান ওখানে ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে, আমি দেখি তোমরা দেখো না। তা আমি আমার এই চাচা দাঁড়াইলাম, মাঝখানে ধরেন এক বিগত জায়গা আছে, এক বিগত জায়গায় দাঁড়াবে কে? সবাই বলেন। এই শয়তানকে দাঁড়ানোর জায়গা করে দিলাম তিনি আর আমি।
তাহলে মাঝখানে ফাঁকা রাখা যাবে? যাবে না। কিভাবে মিলাইতে হবে? আরেকটা হাদিস বলে আলোচনা শেষ করছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে বললেন, অবশ্যই তোমরা তোমাদের কাতার সোজা করবা, কাতার যদি সোজা না করো আল্লাহ তাআলা তোমাদের অন্তরের মধ্যে বৈপরীত্য সৃষ্টি করে দিবেন, হিংসা বিদ্বেষ তোমাদের মধ্যে শত্রুতা বাড়িয়ে দিবেন, কাতার তোমরা সোজা করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ করার পরে আমি ডান দিকে তাকালাম, আমি বাম দিকে তাকালাম, দেখলাম প্রত্যেক সাহাবী ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবি ও কদামাহু বিকদামি সাহিবিহি, প্রত্যেক ব্যক্তি তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়েছে। মাঝখানে কোনো জায়গা আছে? মাঝখানে কোনো জায়গা নাই। একটা কথা বলে আলোচনা শেষ করছি। একটা প্রশ্ন থাকতে পারে, ইনি আমার বাবার চাইতে বড়, আমি তার নাতির সমান বয়স, উদাহরণস্বরূপ, এখন আমি তার কাঁধের সাথে কাঁধ মিলাবো, বেয়াদবি হয় না? আমি তার পার সাথে পা মিলাবো, বেয়াদবি হয় না? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ কখনো এই মন্তব্য করেন নাই। এই যে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলানোর কথা যখন নবী বলেছেন আর সাহাবীগণ মিলেছেন, তার ভিতরে জান্নাতের সনদ পাওয়া সাহাবী আবু বকর ছিলেন, তার মতে ছোট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসও ছিলেন। যে যেখানেই ছিলেন, ছোট হোক বড় হোক, বড় দাদা হোক দাদি হোক, আলেম হোক সাধারণ মানুষ হোক, প্রত্যেক ব্যক্তি পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন। এটাকে সাহাবীগণ কখনো বেয়াদবি মনে করতেন না। তাহলে আজকে আমরা একটা শিক্ষা নেই, আমরা কাতারের মাঝখানে ফাঁকা রাখবো না মিলে মিলে দাঁড়াবো? যদি মিলে মিলে দাঁড়ান একটা উপকার আছে, সেই উপকারটা কি? এই চাচার সাথে আমি একটু আগে ধরেন ঘন্টা খানিক একটা ঝগড়া করছি, দুজনেই নামাজ পড়তে আসলাম, তো নামাজের পর পাশাপাশি দাঁড়াইছি, দেখবেন তার সাথে ঝগড়া থাকার কারণে তিনি এখানে দাঁড়াইলে আমি ওইখানে যেয়ে দাঁড়াবো, এই মুড আমাদের আছে না নাই? কেন? ওই যে একটু হিংসা বিদ্বেষ। আর এই চাচা যখন আমার পাশে দাঁড়ালেন, একটু আগে ঝগড়া করছি সমস্যা নাই, এখন আমরা আল্লাহর বান্দা আল্লাহর কাতারে দাঁড়িয়ে গেলাম, যখন তার কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দিলাম, পার সাথে পা মিলিয়ে দিলাম, মাঝখানে ফাঁকা বন্ধ করলাম, একটু আগে আমার প্রতি তার যা রাগ ছিল কমছে না বাড়ছে? কমছে না? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম ব্যক্তির মধ্যে হিংসা বিদ্বেষ দূরীভূত করা, সাম্যবাদ প্রতিষ্ঠা করা, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করার জন্য জামাতের এই পদ্ধতি শিক্ষা দিচ্ছেন। আলেম হোক, সাধারণ মানুষ হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মুসি হোক, দেশের রাষ্ট্রপতি হোক, একজন ব্যক্তি যখন দাঁড়াবে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। কারণ ওইখানে কেউ আলেম না, কেউ উচ্চ শিক্ষিত না, কেউ নিম্ন শিক্ষিত না, ওখানে সবাই আল্লাহর বান্দা, ওখানে কোনো গৌরব অহংকার থাকতে পারবে না। এখন থেকে আমরা এভাবে মিলে মিলে মহব্বতের সাথে জামাতের সাথে নামাজ আদায় করবো তো বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বাউন্ডারি হয় লক করে।
জামাত 15-তে, তাই না?
হ্যাঁ,
যাদের ওযু নাই ওযু করে ফেলেন আর বাইরে বের হয়েন না।
ভাই, ভিডিও মনে চলতেছে।
ঘরে বন্ধ করবেন।
الله أكبر.